নতুন সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। হাতে প্রথমেই দেখাচ্ছি তোমাদের রাঙালু, কি সুন্দর রাঙালুগুলো পেয়েছে দীপঙ্কর। আর সামনে মটরশুঁটি। ভাবছি একটু রাঙালুর পান্তুয়া করবো। Welcome back to the channel Kaberi Jiban কথায় তোমাদের স্বাগত বন্ধুরা। কেমন আছো? এই দেখো সামনে রেখেছি ধোসার ব্যাটার। ব্রেকফাস্ট বুঝতেই পারছো, ব্রেকফাস্ট বানাতে বানাতে কি আমাদের অবস্থা খারাপ, কি বানাবো ব্রেকফাস্ট, কিন্তু এতটা চাপ হয়ে গেছে, তার জন্য এক কাপ জল আমি ওর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো রেডি হয়ে গেল আমার ব্যাটার। এদিকে দীপঙ্কর কলা খেয়ে নিচ্ছে আর সামনে লেবু রেখেছে আমার জন্য। খুব গরম পড়েছে বন্ধুরা, ব্লগটা পুরোটা দেখো, হ্যাঁ এটা আমার অনুরোধ। নতুন বন্ধু যারা আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ভীষণ গরম পড়ে গেছে, একটু জল খেয়ে নিই, নিয়ে স্টার্ট করব আমার কর্মকাণ্ড, আর সবই তো তোমাদের সাথে শেয়ার করব। ফ্রিজ থেকে বার করে নিলাম দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, আর এই দেখো একটা টমেটো। বুঝতেই পারছো আজকে এগুলো কুচিয়ে বানাবো উত্তাপম। এগুলো সুন্দর করে কেটে নিই, কারণ যত ছোট টুকরো করে আমরা কাটবো তত সুন্দর হবে, দেখতেও হবে, খেতেও হবে। তো আজকের সকালের জন্য প্রবলেম সলভ হলো ব্রেকফাস্টের। পুরোটা আমি নেবো না, কারণ অনেকটা ক্যাপসিকাম হয়ে যাবে তাহলে, আমরা তো দুজনে, তাই জন্য আধখানাই নেবো। এবার টমেটোটা নিয়ে নিলাম, সেমভাবেই টমেটোটা একটু কুচিয়ে নেব। সারাদিনে লাঞ্চ ডিনারে বোধহয় অত মানে টেনশান হয় না, যা হয় সকালে ব্রেকফাস্টে। যারা অবশ্য একরকম রুটি তরকারি খায় তাদের ক্ষেত্রে আলাদা, আমাদের তো বিভিন্ন ধরনের বানাতে হয়, সেই জন্য একটা টেনশান হয়ে যায়। এবার পেঁয়াজটাও এরকম একইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার এই রোজকার এই জীবন তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, কেমন লাগছে জানিও। দেখো ছোট্ট ছোট্ট করে সব কেটে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি।
যতটা পারি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার আমার জীবনীটা বা আমার ডেলি লাইফটা তোমাদের সাথে। দেখো তোমরা ভালোবাসছো, খুব ভালো লাগছে, আরও ভালোবেসো আমাকে। এই দেখো ধোয়া হয়ে গেল, সব সবজিগুলো একসাথে এর ভেতর মিশিয়ে নিলাম। এদিকে তাওয়া রেডি হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। তাতে আমি একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু নুন অ্যাড করতে ভুলে গিয়েছিলাম গো, এর সাথে একটু নুনও অ্যাড করতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে স্টার্ট করে দিলাম আজকে উত্তাপম আমার ব্রেকফাস্ট। এইগুলো একটু মোটা মোটা করে দিতে হয়, ধোসার মতো তো, এত পাতলা হয় না। এদিকে দীপঙ্কর রান্নাঘরে চলে এসছে, কলা খাওয়া হয়ে গেছে, যা জিনিস আছে দেখো ওইটাতে দিয়েছিলাম কলা, ধুয়ে রাখছে। মনে হচ্ছে এক পিঠটা হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখো। বেশি তেলও যায় না, খুব অল্প তেলের সাহায্যে এটা আমি বানাই। উত্তাপম হয়ে গেছে একটা, দীপঙ্করের জন্য রেডি করে দিচ্ছি, কারণ এটা একটু সময় লাগে আর একটা হতে। ইন the mean time যেগুলো ছিঁড়ে গিয়েছিল প্রথমটা, সেটা খেয়ে নিচ্ছি, আমি লোভ সামলাতে পারি না। দুজনে একটা একটা করে নিয়ে চলে এলাম খাবার টেবিলে, একটু বসে বসে বক বক করতে করতে দুজনে খেয়ে নিলাম। আর এই দেখো তিনটে লেবু দেখালাম, লেবু ছাড়িয়ে রেখেছে আমার জন্য। আমি একটা উত্তাপম, দীপঙ্করও, আর একটা হচ্ছে হচ্ছে রান্নাঘরে। এটা খুব ভার হয়ে যায় তাই কমই খাই একদম। আমি এখন লেবু খেতে চাই না, কিন্তু কি বলবো উপায় নেই। না গো, লেবুটা সত্যি মিষ্টি। দীপঙ্কর বলছে খাও, খুব মিষ্টি। যাই হোক, এই দেখো চলে এলাম আবার রান্নাঘরে। তাওয়াতে দিয়ে গিয়েছিলাম, এবার একটা বড় করেছিলাম, তাকে অর্ধেক করলাম, একটা দীপঙ্করের একটা আমার। কি সুন্দর লাগছে না দেখতে? খাওয়া হয়ে গেল দুজনের। বাইরেটা না ফেটে যাচ্ছে রোদ্দুরে, সত্যি আমি না পা দেখে আমি আশ্চর্য আছি, কি রোদ্দুর আর কি গরমের হলকা গো। তা কি হবে, দীপঙ্কর বললো চলো এক্ষুনি চলো একটু ডিমার্টে বা একটু কেনাকাটা আছে আমাদের, ফল সবজি সব কিনে নেবো। তাই না একটুখানি হালকা করে লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। এই তো আমার সাজের অঙ্গ, একটুখানি পাউডার আর একটু লিপস্টিক।
বেরোবার আগে মেয়ের ফোন এলো, একটু কথা বলে নিই। দীপঙ্কর নিচে চলে গেছে। সে নিচে এসে এই যে আমাদের রথ রেডি, গাড়ি ভেতর বসে পড়েছে। চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। চলে এলাম অপোজিটে দেখো সবজি বাজার, এদিকে ফলের বাজার। কিছু কিনে নিলাম, নিয়ে চলে এলাম ডিমার্টে। দেখো ডিমার্টেও টুকটাক কেনাকাটা ছিল, এই বাহানা আর কি, অল্প কিছু কেনাকাটা থাকলেও গাড়ি নিয়ে একটুখানি বেরিয়ে পড়ি, ঘুরে আসি। বাড়িতে চলে এলাম। এই দেখো আমান চানাচুর, ওখানে মেথি। বাইরে ভীষণ গরম তো, তাই এসেই ঠান্ডা জলে লেবুর শরবত বানিয়ে নিলাম। সবজিগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো ফল এনেছি, মাখনা, আর এই টুকটাক যা সবজি, এখন তো তরমুজ পাবেই, আর কাঁচা আম তো আছেই। এর ভেতর বিনস আছে, তলায় কুঁদরি আছে। এবার হচ্ছে লাঞ্চের ব্যবস্থা। লাঞ্চ প্রায় হয়েই এলো, খুব কম সময় যেটা হয় বানিয়ে ফেলছি কার্ড রাইস। এতে অনেক কিছু দিতে হয়, বাদাম টাদাম, চটজলদি হয়ে যায়। সময় নেই, ঘড়িতে এখন বাজে আড়াইটে, এত দেরি হয়ে গেছে জানো। এই দেখো কার্ড রাইস। আর কালকে পনিরের তরকারি করেছিলাম, একটু আছে, দীপঙ্করকে গরম করে দিয়ে দেবো। আর এই পাঁপড় মাইক্রোওভেনে সেঁকে নিয়েছি। এই হচ্ছে আমাদের লাঞ্চ। এবার ডিনারের বন্দোবস্ত করতে চলে এলাম বন্ধুরা। শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। দীপঙ্করের খিদে পেয়ে গেছে। আজকে আমরা বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচ। অলরেডি হয়ে গেল দীপঙ্করের স্যান্ডউইচ রেডি। আমারটা আবার বসিয়েছি, মাঝখান থেকে কেটে দিচ্ছি, নালে ও খেতে পারবে না। সঙ্গে নেবো একটু সস। বন্ধুরা গুড নাইট, শুভরাত্রি। ভালো লাগলে প্লিজ।